গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আবার ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যেখান থেকে কাল শেষ হয়েছিল ওইখান থেকেই স্টার্ট করলাম। আজ কি করব, কোথায় যাব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। এখনও পার্কের মধ্যে আছি আমরা। এই দেখো কি সুন্দর সুন্দর ডিজাইনের গাছ, গাছগুলো ডিজাইন করে করে করেছে, অনেক রকম শেপ দিয়েছে। আর সেলভিয়া ফুলগুলো এত সুন্দর ফুটেছে অসময়ে, দারুণ লাগছে। এইবার আমরা এই পার্কের মধ্যেই বনসাই পার্কে ঢুকবো, এটা ঢোকার গেট। এবার তোমাদের সঙ্গে যেসব বনসাই গাছগুলো আছে শেয়ার করছি, দেখতে থাকো। ঢুকে দেখো এই যে জিনিসগুলো দেখাচ্ছে এগুলো কি বলো তো, মাখনার মতো আছে ছড়িয়ে ছিটিয়ে, একদম সেই রকমই দেখতে। দেখো ছোট ছোট সাদা রঙের পাথর, খুব সুন্দর দেখতে, দারুণ লাগছে। আবার দেখো এখানে বুদ্ধ, সুন্দর গোল্ডেন বাঁশ। আর এই পার্কটা দেখো একটু দেখাচ্ছি, খুব সুন্দর, অনেক বড় পার্ক এটা, অনেক রকমের গাছ আছে, সবগুলো বনসাই। দেখতে থাকো, আমরাও দেখি তোমরাও দেখো। প্রচুর রয়েছে, কাছে গিয়ে দেখা যাচ্ছে না, সাইডে বেড়াতে ঘেরা রয়েছে। এখান থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কত সুন্দর গাছগুলো, তাই না? আর গুড়িগুলো কি মোটা মোটা দেখো। গাছগুলোর নাম বলতে পারছি না, অনেক দূর থেকে করছি তো ভিডিওটি, আবার লেখাও নেই।
বুগেনভেলিয়া অনেক রকমের গাছ রয়েছে এখানে এবং অনেক কালার্স রয়েছে। আর এই একটা জিনিস শেয়ার করছি, এটা কি বলো তো? এমনি পাহাড় দেখেছি, এটা গাছের পাহাড়, এত দূর উঁচু মনে হয় ক্যামেরায় পৌঁছাবে না এরকম, তবু একটু শেয়ার করলাম। দারুণ সুন্দর দেখতে। আর এই ডিজাইনটা গাছের কত সুন্দর, এই যে একটা প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন আছে গাছের। আর চারদিকে এগুলো গোল্ডেন বাঁশ ঘেরা চারদিকে, খুব সুন্দর, কাছ থেকে দেখতে না দারুণ লাগছে, একদম সোনালি। আর সেই যে পাহাড়টা দেখিয়েছিলাম ওইটা এখান থেকে দেখাচ্ছি, অনেক বড় পাথরের পাহাড়, তার উপরে যে পয়েন্টটা রয়েছে, যে কাছে একদম জুম করে দেখাচ্ছি তোমাদের। এই যে অনেক মানুষ ওইখানে উঠে টাইম পাস করে বসে থেকে, দারুণ লাগে। অনেক উঁচু তো ক্যামেরায় আসবে না, জুম করে একটু দেখিয়ে দিলাম। আর এবার আমরা বেরিয়ে যাব। বেরোনোর সময় যে সাইটের সিনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেমন বুগেনভেলিয়া গাছ, গোল্ডেন বাঁশ, অনেক রকম ফুল গাছ, অনেক রকম টব। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এরপরে কোথায় যাব চলো সাথে থাকো, দেখতে থাকো, যেতে যেতেই বলছি। শীতের সময়ের ফুল পিটুনিয়া মনে হয় এটা, দেখো কত সুন্দর এখনো ফুটে রয়েছে। বুগেনভেলিয়া গাছগুলো এত সুন্দর, অপূর্ব সুন্দর। এটা ভেতরেরটা, উপরে তো ফুলগুলো দারুণ লাগছে দেখতে। এখানে একটু বসে একটু বিশ্রাম নিচ্ছি, হাঁপিয়ে গেছি পার্কটার ভেতরে ঘুরে, এত রোদ্রু না। এবার বেরিয়ে যাচ্ছি। এই ফুলটা শেয়ার করছি, দেখে নাও। ফুলটার নাম জানি না, ভুলে গেছি। এটা আমার ছাদ বাগানেও রয়েছে, কালারটা অন্য, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। সুন্দর ফুলগুলো, তোমাদের সঙ্গে এটাও শেয়ার করলাম, দারুণ লাগছে। আর টবগুলো তো অনেক বড় বড় না, যার জন্যে গাছগুলোও সুন্দর হয়েছে। এবার আমরা বেরিয়ে পড়লাম। সাইড সিনগুলো দেখো, দারুণ দেখতে, দারুণ অপূর্ব। আর কত রকমের যে ফুল রয়েছে, গাছ রয়েছে। এবার বেরিয়ে আসলাম, একদম পাকাপাকিভাবে পার্কের ভেতর থেকে বেরিয়ে পড়েছি। এবার গেট পার হয়ে এসে এই দেখো, এইখানে এত গরম, তাই ভাবছি একটু পানিপুরি খেতে হবে। সাউথের ভাষায় পানিপুরি বলে এটাকে, আর আমাদের ওইদিকে কী বলে সেটা তো সবাই জানো।
আমাদের খাওয়া হয়ে গেল, এইবার আমরা অটো নিয়েছি। এইবার অটো করে এখান থেকে বেশি দূর না, অল্প দূরে, তার জন্য অটো নিয়েছি। অটো করে আমরা কোথায় যাচ্ছি বলো তো? Commercial market. এই মার্কেটটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, চলো। এই সামনে রাস্তাগুলো একটু দেখাচ্ছি, দেখো ব্যাঙ্গালোরের রাস্তা কীরকম জ্যাম থাকে। যেইখানে আধা ঘন্টায় পৌঁছানো যাবে সেইখানে মনে হয় দেড় ঘন্টা, তবু যাওয়া যাবে না, এরকম জ্যাম থাকে সব সময়ের জন্যে, অল টাইম এরকম থাকে। এইবার চলে এসেছি, নেমে পড়েছি আমরা। এইবার আমরা দেখব মার্কেটে ঢুকে পড়েছি। চলো আমরাও দেখি, তোমরাও দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাইরে থেকে শেয়ার করছি। দেখো আমরা কিছু কিছু জিনিস নিয়েছি, ঢুকেছিলাম দোকানে, সেসব তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অনেক সময় অনেক কিছু করা যায় না। বাইরে থেকে মার্কেটটা শেয়ার করছি, দেখো দারুণ দারুণ অপূর্ব দেখতে, একদম মনে হচ্ছে সাজা গোজা একটা, কি বলবো, সাজা গোজা জিনিসপত্র যেমন সাজিয়ে রাখলে হয় সেরকম দেখতে, খুবই সুন্দর। ম্যানিকুইনগুলো মনে হচ্ছে মানে কাপড় জামা পরে হয়তো মানুষ দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে, এরকম দেখতে, এত সুন্দর অপূর্ব লাগছে। সব কিছু রয়েছে মার্কেটে, লেহেঙ্গাগুলো বেশি, এক একটা লেহেঙ্গার দাম শুনলে মাথায় হাত, কি বলবো। এই দেখো কমার্শিয়াল প্লাজা না মার্কেট না কি লেখা আছে, তাড়াতাড়ি চলে যাচ্ছে। গোটা মার্কেটটাই একটু একটু করে শেয়ার করলাম। এইবার আমরা মার্কেট দেখে আবার এই যে গাড়ি নিয়েছি, এইবার আমরা হোটেল রুমে ফিরছি। ফেরার পথে সাইট সিনগুলো তোমাদের একটু দেখাচ্ছি। এখানকার দেখো কি বড় বড় এইসব, কি বলবো ফ্ল্যাট না অন্য কিছু বুঝতে পারছি না, হেভি বড় বড় উঁচু, উঁচুটা মাথাটা তো ক্যামেরায় আসছেই না, এত উঁচু। তো রাস্তাটা একটু শেয়ার করছি, এখন একদম সন্ধ্যা লেগে যাবে, বেশিক্ষণ দেখাতে পারবো না, জাস্ট একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমরা উবেরে করে ফিরছি হোটেলে। ব্যাঙ্গালোর সিটি ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেল। এইবার ঘরে ফিরছি, মানে রুমে গিয়ে ফ্রেশ হয়ে লাগেজ গোছাবো, গুছিয়ে রাত্রিবেলা ডিনার করব, করার পরে জাস্ট এক ঘন্টা মতো রেস্ট করব, করে বেরিয়ে পড়ব শিলিগুড়ি বাগডোগরার উদ্দেশ্যে। আজ রাতে আমরা রওনা হব, কাল সকালবেলা বাড়িতে পৌঁছে যাব। চলে এসেছি, এসে রাত্রিবেলা ডিনারে বসে পড়েছি। দেখো ভেজ থালি, সব এগুলো ঘরে রান্না হয়েছে, দিদি রান্না করেছে। তারপরে রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে আবার আমরা সাজুগুজু করে সব কিছু গুছিয়ে গেছে বেরিয়ে পড়েছি। এই যে হোটেলটা তোমাদের সঙ্গে আর একটু আবার শেয়ার করলাম, মানে এই কদিন ছিলাম তো একটা মায়া জমে গেছে। বাইরেটা খুব সুন্দর। এখন রাত্রি ওই একটা দেড়টা হবে, অনেক আগে বেরোতে হবে এখান থেকে। এয়ারপোর্ট অনেক দূরে বন্ধুরা, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লেগে যায়, জ্যামে পড়লে আরও। তার জন্য আমাদের অনেক আগে বেরোতে হবে। এইবার দেখো বেরানোর পরে নিচে দেখো কি এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার জিঞ্জুবাবুর কথা মনে পড়ে গেল, সেম একটা জিঞ্জারের মতো ডগ, ছোট্ট একটা বাচ্চা এসেও কোলে উঠতে চাচ্ছে হাত দুটো দিয়ে। এই যে এই যে এই যে কেমন করছে দেখো, শেয়ার করছি। কি সুন্দর, এত রাতেও কোথায় থেকে এলো জানি না, মনে মনে ভাবছি জিঞ্জারই মনে হয় এসেছে। এই দেখো উঠবেই কোলে, স্যার আবার বিস্কিট খাওয়াচ্ছে, মাটিতে খাবে না দেখো হাতে খাবে, সেম জিঞ্জারের মতো, দারুণ তাই না? খুব সুন্দর, খুব মায়াধারী। দেখো সম্পূর্ণ বিস্কিট হাতে করে খাচ্ছে, যে মাটিতে খাবে না। যাই হোক, আমরা আবার সমস্ত রাস্তা এসেছি রাত্রিবেলা, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। একদম আমরা বাগডো সরি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমরা যে দুই ফ্যামিলি ফ্যামিলি একসঙ্গে ছিলাম, ওনাদের বাড়িও শিলিগুড়িতে, একসঙ্গে একই ফ্লাইটে যাব। এখানে এসে পরিচয় এবং এখানে এসে একই ফ্লাইটের টিকিট কাটা রয়েছে, আমাদেরও যেমন রয়েছে ওদের ওইটাতেই রয়েছে। একসঙ্গেই বেরিয়ে পড়েছি, একসঙ্গেই আসলাম, খুব ভালো হয়েছে। দুই ফ্যামিলি একসঙ্গে বেশ মজা করলাম, ঘুরলাম, অনেক কিছু তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। হাই, দিদিটা খুব ভালো হাই করছে। এখন আমাদের সিকিউরিটি চেকিং হবে।
তো আজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতে পারবো না, হয়তো অনেক বড় হয়ে যাবে, তো কিছুটা আবার তোমাদের সঙ্গে কালকেও শেয়ার করব। তো আজ যে পর্যন্ত পারবো সেই পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো কতদূর মানে শেয়ার করতে পারি। এখন মনে হচ্ছে কখন বাড়িতে ফিরবো, অনেক দিন হয়ে গেল জিঞ্জারকে দেখছি না, খুব মন খারাপ লাগছে। ওকে শুধু ভিডিও কলেই দেখি প্রত্যেক দিন, আর ও আমাদের কথা শুনলে চুপ হয়ে যায়, না হলে না খুব বাড়িতেও মানে ডিস্টার্ব করছে। যখন ভিডিও কলে কথা বলি তখন শোনে, তাকায় আর কথা শুনে আমাদের খোঁজে। তো যাই হোক, আর একটা রাত্রির ব্যাপার, অনেকটা টাইম লেগে যাবে এই চেকিংয়ে, অনেক ফেসিলিটি এইখানে, সব কয়টা করতে গিয়ে অনেক টাইম লেগে যায়। এখন লাগেজ চেকিংয়ে চলে যাচ্ছে, তারপরে আমাদের আবার কমপ্লিট হবে। তো বন্ধুরা কেমন লাগছে আমার এই ভিডিওগুলি কমেন্টসে জানাবে, কেউ তো কমেন্টস করছো না। আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আরও কিছু কাজ বাকি রয়েছে, বসে রয়েছিলাম, আবার বসে বসে খেলা দেখছিলাম, তারপরে আবার যাচ্ছি, আর একটা গেটে যেতে হবে। এইবার ওইখানে ফাইনাল হয়ে যাবে। এবার উপরে যেতে হবে, দেখো এসকেলেটারে করে উপরে যাচ্ছি। আর শরীরও সাথ দিচ্ছে না, ঘুম হয়নি না কয়দিন ধরে, মানে এদিক ওদিক ঘোরাফেরা, একটা শরীরের উপরে চাপ পড়ছে, তার মধ্যে আবার আজ একদম ঘুমই হয়নি। সেই সমস্ত দিন ঘুরে ফিরে আবার বেরিয়ে পড়েছি, এখন সমস্ত রাত্রিটা মানে ঘুম হয়নি, চোখ মুখ একদম ঢুলে পড়ছে ঘুমে, তবু করতে হবে।
এইবার আমাদের হ্যান্ডব্যাগ, ল্যাপটপ যা কিছু আছে আর কি, চার্জার টার্জার সব কিছু এখানে ইলেকট্রনিক্স সব চেক হবে।